নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প ভোরের স্বপ্ন, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। অরুণিমা তককে তককে ছিল, সবটাই শুনেছে ও আড়াল থেকে। সে ভাবল এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করা যাবে না। তাই একটু পরেই কিছু জিনিসপত্র কেনার ছুতে অরুণিমাও বেরিয়ে পড়ল, ফলো করতে লাগলো রমাদেবীকে দূরত্ব বজায় রেখে। সে দেখল রমাদেবী সত্যিই মন্দিরে এসেছেন। তারপর পুজো দিয়ে বেরোনোর পর বাইরে বসে থাকা গরিব মানুষদের পেট পুড়ে খাওয়ালেন তিনি। এই দৃশ্য দেখে অরুণিমার এক অপার শ্রদ্ধা জন্মালো রমাদেবীর প্রতি। সে মনে মনে বলল, এনার জীবনে যতই লুকোচুরি থাক, মানুষটার মনটা কিন্তু খুবই পবিত্র। গরিব মানুষদের খাওয়া শেষ হলে তিনি বললেন, আমার ছেলেটাকে আশীর্বাদ করো তোমরা, ওকে যেন সারা জীবন আমার কোলেই আগলে রাখতে পারি। গরিব মানুষরা হাত তুলে আশীর্বাদ করলো তাকে। এরপর একটা ট্যাক্সিতে চেপে বসলেন রমাদেবী। ওকে ফলো করার জন্য অরুণিমাও একটা ট্যাক্সিতে উঠে বসল। সে অবাক হয়ে দেখল ট্যাক্সিতে এসে থামলো একটা নার্সিংহোমের সামনে। অরুণিমাও থামলো ট্যাক্সি থেকে, তারপর ভাড়া মিটিয়ে চলল রমাদেবীর পিছু পিছু। রমাদেবী নার্সিংহোমে ঢুকেই কটকটিয়ে হেঁটে চললেন লিফটের দিকে। মহিলার চলন সলন দেখে অরুণিমা বুঝল এই নার্সিংহোমে তার নিয়মিত যাতায়াত আছে, তাই কোথায় কি আছে সবটা তার নখদর্পণে। অরুণিমা লিফটে গেল না, গেল সিঁড়ি দিয়ে, কারণ রমাদেবী কোন ফ্লোরে নামবেন তা তো আর জানা নেই। তাই সিঁড়ি দিয়ে যথাসম্ভব তাড়াতাড়ি উঠেও চেষ্টা করছিল দেখার যে রমাদেবী কোন ফ্লোরে নামলেন। ও দেখল রমাদেবী ফোর্থ ফ্লোরে নামলেন। অরুণিমা আবার তাকে দূরত্ব বজায় রেখে ফলো করতে লাগলো। সে দেখল বত্রিশ নম্বর ঘরে ঢুকলেন তিনি। অরুণিমা একবার ভাবল সেও ঢুকে পড়বে ঘরে, তাতে যা হবার হোক। রমাদেবী যেভাবে রিয়্যাক্ট করুন অন্তত সত্যিটা তো জানতে পারবে। এই ভেবে এগোতে যাচ্ছিল, কিন্তু কি যেন ভেবে পিছিয়ে এলো। ঘরটা থেকে কিছুটা দূরে একটা থামের আড়ালেও অপেক্ষা করছিল রমাদেবীর বেরিয়ে আসার। একটু পরেই রমাদেবী বেরিয়ে এলেন, তারপর সোজা হেঁটে গেলেন আবার লিফটের দিকে। তিনি লিফটে চড়ার পর বেশ কিছুক্ষণ অপেক্ষা করলো অরুণিমা, যদি কোনো কারণে রমাদেবী ফিরে আসেন আবার। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করলো অরুণিমা, কিন্তু রমাদেবী আর ফিরলেন না। নিশ্চিন্ত হয়েও থামের আড়াল থেকে বেরিয়ে সোজা ঢুকতে গেল বত্রিশ নম্বর রুমে। কিন্তু ঘরে থাকা নার্স বাধা দিল, এ কি, কে আপনি? পারমিশন ছাড়া এই ঘরে ঢুকে পড়লেন যে? আসলে পেশেন্টকে দেখতে এসেছিলাম একটু। রমা মুখার্জির পারমিশন নিয়েছেন? না মানে আসলে আমি, শুনুন এত কথার প্রয়োজন নেই, আপনি চলে যান এক্ষুনি, আগে রমা ম্যাডামের পারমিশন নিয়ে আসুন, তবেই আমরা আপনাকে অ্যালাউ করবো, আদারওয়াইজ না। আচ্ছা তাই, পারমিশন চাই? দাঁড়াও এক্ষুনি বের করছি পারমিশন লেটার, বলেই পাঁচটা কর করে দু হাজার টাকার নোট বের করলো অরুণিমা। দেখুন তো এবার আমায় অ্যালাউ করা যায় কিনা। আপনার সাহস তো মন্দ না, আপনি আমায় ঘুষ দিচ্ছেন?
আচ্ছা ওকে ওকে, এত রাগ করলে রুগীদের সেবা করবেন কীভাবে? এই নিন বলে আরও পাঁচটা দু হাজারের নোট বের করলো সে। এইবার নার্স আর আপত্তি করলো না, বলল আচ্ছা যান, তবে দশ মিনিটের বেশি একদম না। এই পেশেন্টকে দেখছেন যে ডাক্তারবাবু, উনি রমাদেবীর বিশেষ পরিচিত। আপনার ভাগ্য ভালো যে এখন উনি এখানে নেই, উনি থাকলে কোনো মতে আপনি ঢুকতে পারতেন না। উনি হয়তো আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে আসবেন, তার আগে আপনি দেখে আসুন পেশেন্টকে, যান বলেই নার্স রাস্তা ছেড়ে দিল। বুদ্ধিমতী অরুণিমা জানতো টাকার দরকার হতে পারে তার, তাই এখানে আসার আগে টাকাগুলোকে এনেছিল সাথে করে। আর দেরি না করে সে ঢুকে পড়ল। পায়ে পায়ে এগিয়ে গেল পেশেন্টের বেডের দিকে। পেশেন্ট একজন যুবক, নাকে অক্সিজেন মাস্ক লাগানো। পেশেন্টের মুখ দেখে অরুণিমার মাথাটা হঠাৎ ঘুরে গেল, মনে হলো বুঝি আর দাঁড়িয়ে থাকতে পারবে না। এক দৃষ্টি চেয়ে রইল পেশেন্টের মুখের দিকে। এ কাকে দেখছো? ও তো স্বপ্নেও ভাবতে পারেনি এত বড় একটা চমক অপেক্ষা করছে। একটু পরেই নার্স ডাকলো, দশ মিনিট হয়ে গেছে ম্যাডাম, বেরিয়ে আসুন। স্যার যদি এসে আপনাকে দেখেন না আমার চাকরিটা যাবে, প্লিজ ম্যাম বেরিয়ে আসুন। হতভম্ব অরুণিমা কোনো রকমে টালমাটাল পায়ে বেরিয়ে এলো। মনে হচ্ছিল যেন হাঁটতে পারছে না, আর পা দুটো যেন কেমন ভারী ভারী লাগছে। নার্সিংহোম থেকে বাইরে বেরিয়ে কোনো রকমে ট্যাক্সিতে উঠে বসলো। কেমন একটা কষ্ট হচ্ছিল ওর ভেতরে ভেতরে, মনে হয় এমন অপ্রত্যাশিত দৃশ্যটাও দেখলো বলে। ড্রাইভারকে বললো, দাদা প্লিজ গাড়িটা একটু আস্তে চালান, এতটা স্পিডে চালাবেন না, আমার কষ্ট হচ্ছে। ঠিক আছে দিদি। কোনো রকমে বাড়ি ঢুকলো অরুণিমা। ও ঢুকতেই তুহিনা দেবী বললেন, কী গো মা, এত দেরি করে ফিরলে যে? আসলে আমার দোকানে বড্ড ভিড় ছিল। শাড়ির আঁচল দিয়ে কপালে ঘাম মুছে অরুণিমা কোনো রকমে দাঁড়ালো। আর দাঁড়ালো না অরুণিমা, বড্ড গা গুলোচ্ছিল ওর। বাথরুমে ঢুকেই হড়হড়িয়ে বমি করে ফেলল। অরুণিমা নিজের ঘরে ঢুকেই শুয়ে পড়ল বিছানায়। আজ শরীর মন দুটোই বড্ড ক্লান্ত লাগছিল তার। তুহিনা দেবী ডাকলেন, বৌমা খেতে এসো, ভাত বেড়েছি। আমার একদম খিদে নেই মা, আপনারা খেয়ে নিন, দুর্বল কণ্ঠেও বলল। ওর মনে পড়ছিল সুখের অতীত দিনগুলোর কথা, যে সময়টা ও নিজেকে সবচেয়ে ভাগ্যবতী মনে করত। সেই দিনগুলো ও একা নয়, রাজের পাশে শুয়ে ঘুমোতো। সেই দিনগুলোতে কখনো যদি বমি হতো অরুণিমার, তুহিনা দেবী লেকপুল করতেন, মুচকি এসে বলতেন, বৌমা মনে হচ্ছে সুখবর আসছে। অরুণিমাও পাল্টা জবাব দিত, কি যে বলো না মা, আমার একটু অম্বল হয়েছে ব্যাস, আর কিচ্ছু না। সেসব দিন এখন শুধুই অতীত। আজ অরুণিমাকে বমি হতে দেখলে তুহিনা দেবী আর লেকপুল করেন না, বরং চিন্তিত মুখে বলেন, শরীর ঠিক আছে তো মা? আর বলবেন নাই বা কেন, বৃদ্ধ বৃদ্ধার শেষ অবলম্বন বলতে আর কেই বা আছে অরুণিমা ছাড়া।
আজ তুহিনা দেবী বাথরুমে বমির শব্দ শুনে চিন্তিত মুখে বললেন, খাওয়া দাওয়াটা পর্যন্ত ঠিক করে করো না, শরীর আর থাকবে কি? যাই হোক, এখন সপ্তাহখানেক তোমার বাড়ি থেকে বেরোনো বন্ধ, যা আনার না আনার আমরা এনে দেবো, এখন তুমি রেস্ট নাও কটা দিন। বলে অরুণিমার কপালে হাত বুলিয়ে চলে গেলেন তুহিনা দেবী। অজান্তেই চোখ দুটো ভিজে যায় অরুণিমার। ক্লান্ত চোখে ঘুম নেমে আসতে দেরি হয় না বিশেষ। বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে বসতেই তুহিনা দেবী চা নিয়ে এলেন। মা, আপনি কেন চা করতে গেলেন? আমি না হয়। বৌমা, আর কত খেটে মরবে তুমি বুড়ো বুড়ির জন্য? এই করেই আজ নিজের এই দশা করেছো, এই বেলায় তো অন্তত। যাকগে, সারাদিন দুপুরে কিছু খাওনি, এবার চাটুকু মুখে দাও দেখি। চা মুখে দিয়ে অরুণিমার কোনো অস্বস্তি হলো। ছুটে গেল বেসিনে, আবারও কিছুটা বমি হলো তার। চিন্তিত মুখে তুহিনা দেবী বললেন, তোমায় দেখছি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমারও তাই মনে হচ্ছে মা, দুধের কিছু খেলেই কেমন গা গোলাচ্ছে। ডাক্তার কিছু টেস্ট লিখে দিলেন। রিপোর্ট আসতেই জানা গেল মা হতে চলেছে অরুণিমা। তুহিনা দেবীর ওপরে ভীষণ খুশি হলেন, আশীর্বাদ করলেন অরুণিমাকে, কিন্তু মনে মনে আরও রেগে গেলেন ছেলের ওপর। ভাবলেন কুলাঙ্গার ছেলে পুরনো প্রেমিকাকে নিয়ে ফুর্তি করতে ব্যস্ত, এদিকে বৌমাকে একা হাতেই সন্তানকে বড় করতে হবে। অরুণিমা অবশ্য কনফিউজড ছিল খুবই। খবরটা শুনে খুশি হবে নাকি মন খারাপ করবে সেটাই বুঝে উঠতে পারছিল না। আর পাঁচজনের মতো ভাবলে মা হওয়ার চেয়ে বড় আনন্দের অনুভূতি আর কী বা হতে পারে। কিন্তু অরুণিমা ভাবছে এই বাচ্চাটি যখন বড় হবে কতটা কষ্ট বুকে নিয়ে তাকে চলতে হবে জীবন পথে। আর পাঁচজন যখন বাবা বাড়ি ফিরলে আবদার করবে, ক্যাডবেরিটা খেলনাটা চাইবে, তখন এই শিশুটির পুরস্কার হবে সকলের ঠাট্টা কটাক্ষ শুনতে হবে বাবার নতুন বিয়ে নিয়ে ইনিয়ে বিনিয়ে বলা গল্প। সে নিজের যাবতীয় কষ্ট একরকম মেনেই নিয়েছিল, কিন্তু আবার আরেকজনের কষ্ট শূন্যতা লাঘবের দায় নিতে হবে তাকে। এতটুকু জীবনে এত ভার সে কিভাবেই বা নেবে? আর বসে থাকতে পারে না সে, শরীর সায় দেয় না তাকে। সে শুয়ে পড়ে। কত চিন্তা একসাথে মাথায় ভিড় করে আসে। হাসপাতালে বেডে শুয়ে থাকা মুখটার কথা মনে পড়ে তার। সেভাবে সেদিন যা দেখেছিল ঠিক দেখেছিল তো? হ্যালোসিনেশন হয়নি তো তার? ঘুমের চোখ বুজে আসে, স্বপ্নে ভেসে ওঠে রাজের মুখ। সে দেখে ফুটফুটে একটা মেয়ে হয়েছে আর সারা বাড়ি জুড়ে সে কি আনন্দ। তবে সে বাড়ি এই ভাড়া বাড়ি নয়, যে বাড়িতে রাঙা স্মৃতি আর রাঙা পায়ে পা রেখেছিল সে রাজের হাত ধরে সেই বাড়ি। সে দেখছে তার পাশে রাজও আছে, তারও কত আনন্দ নতুন অতিথির আগমনে। হঠাৎই ঘুমটা ভেঙে যায় অরুণিমার। টেবিল ঘড়িটার দিকে তাকিয়ে দেখে পৌনে পাঁচটা। আচ্ছা, ভোরের স্বপ্ন তো সত্যি হয়, সবাই বলে এই স্বপ্নটাও কি তবে?
জোর করে এই ভাবনাটা মন থেকে সরিয়ে দেয় অরুণিমা। রাজ একসময় ওকে ভালোবাসায় আদরে যত্নে ভরিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু অপমানও তো কম করেনি। নিজে প্রাক্তন প্রেমিকার সাথে দিনের পর দিন একই ফ্ল্যাটে। ছি, এখন নিশ্চয়ই সৃজনীকে বাড়িতে নিয়ে এসেছে রাজ, কারণ এখন তার তাকে বাধা দেবার বারণ করার কেউ নেই। রাজ এমন একজন মানুষ যে তাকে নিজের মা বাবাকে অপমান করে বাড়ি থেকে চলে যেতে বাধ্য করেছে। সেই মানুষটা যদি সুখবর শুনে তার কাছে ফিরে আসতেও চায়, অরুণিমাই বা কেন অ্যালাউ করবে? ওর কি কোনো আত্মসম্মান নেই? কিন্তু রাজ যদি বলে বসে সন্তান তো দুজনেরই, ওর পারে না বাবার অধিকার এভাবে কেড়ে নিতে, তখন কি করবে অরুণিমা? তুহিনা দেবী অবিনাশবাবু নিশ্চয়ই তখন ছেলের পাশেই দাঁড়াবেন। হাজার হোক সে তো তাদের ছেলে, আর অরুণিমা তো ছেলের বউ মাত্র। সাত পাঁচ ভেবে অরুণিমার আর ঘুম আসে না, উঠে পড়ে বিছানা থেকে। ভবিষ্যতে যা হবে তা সময়ের উপর ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। এর চেয়ে বরং সে রমাদেবীর ওপরেই নজর রাখবে, পলাশের রহস্যের সমাধানটা যে তাকে খুঁজে বের করতেই হবে। কেটে যায় কয়েক মাস। রমাদেবীর ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় একদিন অরুণিমার কানে এলো কার সাথে যেন কথা বলছেন তিনি। চাপা গলায় কথা বলে এটুকু বুঝতে অসুবিধা হলো না যে অরুণিমার যে পলাশের ব্যাপারেই কথা হচ্ছে। পলাশের জ্ঞান ফিরেছে, কিন্তু স্মৃতিশক্তি তার প্রায় হারিয়ে গেছে। কথাবার্তা শুনে যা বুঝল অরুণিমা, ডাক্তারবাবু আরও কিছুদিন অবজারভেশন রাখতে চেয়েছিলেন পলাশকে, অন্তত স্মৃতি ফিরে আসা পর্যন্ত। কিন্তু রমাদেবী রাজি হননি। উনি কালই ওনার একমাত্র ছেলেকে বাড়িতে ফিরিয়ে আনতে চান। সবটা শুনে অরুণিমা সন্তর্পণে চলে গেল নিজের ঘরে। সেই রাতটা এরকম না ঘুমিয়েই কাটল তার। পরের দিন ভোরে একটা গাড়ির শব্দে ঘুম ভাঙল তার। ঘুম ভেঙেই সে জানলার পর্দা সন্তর্পণে সরিয়ে দেখে রমাদেবী আর পলাশ নামছে। কিন্তু নভেম্বরে হালকা কুয়াশায় ভালোভাবে দেখা যাচ্ছে না পলাশের মুখ। অরুণিমা সাবধানে নেমে আসে বিছানা থেকে। রমাদেবী পলাশকে নিয়ে নিজের ঘরে চলে যাওয়ার পর কিছুক্ষণ পরেই পা টিপে টিপে রমাদেবীর ঘরের পাশে এসে দাঁড়ায় অরুণিমা। ভোরবেলা বলে ঘরের দরজা বন্ধ করেননি রমাদেবী, তাই সহজে দরজার পর্দার আড়ালে এসে ঘরের ভেতরে দৃশ্য দেখতে পেল অরুণিমা। সে দেখল পরম মাতৃস্নেহে পলাশকে খাইয়ে দিচ্ছেন রমাদেবী। অরুণিমা আর দাঁড়িয়ে থাকতে পারে না। সটান ঘরে ঢুকে সে চেঁচিয়ে ওঠে, রাজ! গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।